শব্দটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম মানিকগঞ্জের খুব জনপ্রিয় একটি রেসিপি, সেটা হচ্ছে চাল কুমড়ার পাতা ভাজি। আমাদের মানিকগঞ্জবাসীদের তো খুবই পছন্দের একটি খাবার এটা। আজকাল কিন্তু সব জায়গাও এই রেসিপিটা চলে। আমি গাছ থেকে কিছু তাজা তাজা চাল কুমড়ার পাতা ছিঁড়ে নিয়েছি। এখন আমি রাত্রেবেলায় কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলো প্রথমে আমি ব্লেন্ড করে নেব। চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন ডালের সাথে আমি মিশিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচামরিচ ঝাল অনুযায়ী দেবেন, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর একটুখানি লবণ। এখন এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। একটু আস্ত আস্ত থাকলেও কোনো সমস্যা নেই। এখন এই ডাল বাটার সাথে মিশিয়ে দেব প্রথমে হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরা গুঁড়া। এখন আমি এর সাথে দিয়ে দিব চালের গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে রাতে যখন ডালটা ভিজিয়ে রাখবেন সাথে কিছু চালও ভিজিয়ে রাখবেন, এরপরে একসাথে বেটে নেবেন। এরকম যদি ক্রিস্পি খেতে চান তাহলে অবশ্যই চালের গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। এখন এই সব কিছু একসাথে ভালো করে হাতে আমি মেখে নিচ্ছি। এরপর যে পাতাগুলো আমি নিয়েছিলাম পাতাগুলো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর পাতার যে বোটাটা সেটা আমি কেটে ফেলে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন একটা করে পাতা নিয়ে তারপরে ডালটা এইভাবে স্ক্রিনে দেখে আসলে আপনাদের বুঝে নিতে হবে, এভাবে পুরোটা আমি মিশিয়ে দিচ্ছি। তারপরে এরকম ফোল্ড করে নেব। কুমড়া পাতাগুলো যদি বেশি বড় মনে হয় সেক্ষেত্রে মাঝখান থেকে একটু ছিঁড়ে দুই ভাগ করে দুটা বানাতে পারেন, ছোট ছোট হবে সেক্ষেত্রে। এরপর খুব ভালো করে আমি পাতাগুলো এই ডালের মিশ্রণটা মেখে তারপরে এভাবে ফোল্ড করে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। একইভাবে আপনারা বাকি সবগুলো করবেন, ছোট বড় যেরকম আপনাদের পছন্দ সেভাবেই করে নেবেন। অন্য চুলায় আমি একটা হাঁড়িতে তেল গরম করে রেখেছি আগে থেকেই। এখন আমি সেই তেলের মধ্যে একটা করে পাতা ছেড়ে দিচ্ছি। এটা হতে হতে আমি আর একটা পাতা এভাবে মেখে নেব, এরপরে সেটাও ওই তেলের মধ্যে দেব। আগুনটা একদম মিডিয়াম টু লোতে রেখে তারপরে একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু ভেজে দেখাচ্ছি আপনাদের। আগুনটা কিন্তু একদমই বাড়িয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, আবার উপরেরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ক্রিস্পি কিন্তু হবে না। আমার পাতা ভাজিগুলো হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে এগুলো তুলে নিচ্ছি। বিকালের নাস্তায় চাইলেও এটা পরিবেশন করতে পারেন, আবার গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আজ এখানেই বিদায় নেব, তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।